এই ব্যাপারটা সত্যতা প্রমাণ করার জায়গা আছে অবশ্যই। পুজোর প্রতিষ্ঠাতা শম্ভু সাধুকা মারা গেছে, শচীন্দ্রনাথ চক্রবর্তী এরা মারা গেছে, ওদের হাত ধরে হয়েছিল। এত দোকান ছিল না, বাজার ছিল না। পরবর্তীকালেও ওরা সিনিয়র হিসেবে ওরা দায়িত্ব নিয়েছিল। আমরা সততার সাথে ওদের যেটা করতো ভালোই করতো, সমর্থন করতাম। কিন্তু পরবর্তীকালে যখন জানলাম যে এরকম অর্থনৈতিক কিছু গোলমাল হচ্ছে, হিসেব পেশ হচ্ছে না, এ হচ্ছে না, আগের বছর 25 বছর যেবারে গেল, আমায় তখন ডাকা হলো, আমি এসে যুক্ত হই, তুলে দিল। আমার কাছে প্রমাণ আছে যে একটা দুরকম বিল ছাপানো হয়, একটা হচ্ছে 26 নিত্যবাজার সার্বজনীন পুজো কমিটি, আবার একটা বিল ছাপানো হয় সার্বজনীন দিশা এরম বলে ফ্রেন্ডলি অ্যাসোসিয়েশন। এখন দেখছি এটা 25 বছর, 2 বছর আগের কথা বলছি আমি, এ তো বাজে জিনিস। যখন বললাম তোমরা আয় ব্যয়ের হিসেব দাও, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দুর্গা পুজোর জন্য, বাংলার কৃষ্টি সংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্য, বাঙালির সব থেকে বৃহৎ উৎসব হচ্ছে দুর্গাপুজো, যে আর্থিক সরকারি অনুদান দিত, আয় ব্যয়ের হিসেব আপনাদের দেখাতে পারি যদি চান, তার মধ্যে কোনো উল্লেখ নেই। আমরা জিজ্ঞেস করেছিলাম যে এরকম এই টাকাটা কোথায় গেল, না তোরা তো দায়িত্ব নিস না, সুতরাং উত্তর দিতে বাধ্য নয়। পুজোটা কিন্তু আমরা যেহেতু দায়িত্ব এবারে নিয়েছি, গ্রামের মানুষ যে কেউ প্রশ্ন করলে আমরা দায়বদ্ধ, তাদের থেকে 5 টাকাও নিয়েছি, তাদের দায়িত্বটা মানে চাঁদার হিসেবটা বুঝিয়ে দেওয়ার, তারা দিতে পারেনি। যখন এখানে আগের বছর পুজোর মিটিং ডাকালো, ওদেরও ডেকেছি, মানে সবাই মিলেই হয়েছে, দিয়ে বললো যে না আমরা পুজোতে থাকবো না।
জন্মাষ্টমীর পূর্ণতিথিতেই প্রতি বছরের মতো এবছরও সম্পন্ন হল চণ্ডীতলা ব্লক ১-এর ২৬ সী রুট নিত্যবাজার পুজো কমিটির খুঁটি পুজো। চড়াই উতরাই কাটিয়ে আজ এই পুজো পা রাখতে চলেছে ২৭ বছরে। প্রত্যন্ত গ্রামের মানুষের মাঝে উৎসবের পরশ ছড়িয়ে দেন তৎকালীন দুই উদ্যোক্তা শম্ভুনাথ সাধুকা ও শচীন্দ্রনাথ চক্রবর্তী। তাদের অবর্তমানে এই পুজোর দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন বর্তমান পুজো কমিটির সম্পাদক সঞ্জীব চক্রবর্তী ও বাজার কমিটির সদস্যরা।
আমরা যখন প্রথমে এইখানে আসি, এইখানে কোনো দুর্গা পুজো ছিল না। তা আমার স্বামীর কাছে কাঁদছিলাম বলে আমার স্বামী বললো তাহলে একটা দুর্গা ঠাকুর আনা হোক। শম্ভুদা, আমার স্বামী, শিবু বলে একজন এখানে দোকান ছিল, আমরা এই কজনে মিলে পুজোটা আরম্ভ করি। তখন আমরাই উদ্যোক্তা ছিলাম, কিন্তু এখন আমরা রিটায়ার করেছি, আমাদের পরবর্তী যারা আছে তারা এবার চালাচ্ছে।
তো আমরা আগে যে পুজোটা করতাম, আমার স্বামী আরম্ভ করেছিল প্রথমে, সেটা আমরাই এই উদ্যোগ।
তা এই পুজোটা আমাদের সবাই মিলেই করা হয়, বাড়াবাড়ি যত লোকজন আছে সবাই মিলেই করা হয়। তা এই পুজোটা করে সকলেই আনন্দ পায়, ওই জন্য এখনো পর্যন্ত পুজোটা চলছে। 27 বছর হয়ে গেল এই পুজোটা হচ্ছে। তখনকার আমাদের সিন সিনারি করে করে তখনকারের মতন, তখনকারের যে আনন্দটা হতো তখনকারের আনন্দ হতো। এখন আবার এখানে এরা সব বাজনা ফাজনা ভালোবাসে, এখনকারের এরা মায়েরা সব যেমন কি সব ভালোবাসে, তেমন প্যান্ডেল ট্যান্ডেল করাটা ভালোবাসে, সব জাঁকজমক করে যে পুজোটা করার ইচ্ছা এদের, সেরকম ভাবেই করছে এরা। এইসব সবাইকে নিয়ে সব আনন্দ হচ্ছে।
আগে সিনিয়ররা যখন শুরু করেছে তখন ছোট করে এরকম হতো, কিন্তু এখন তো যত দিন যাচ্ছে তত নিত্য নতুন থিম আনা হচ্ছে, নিত্য নতুনভাবে পুজোটা আরও লাইটিং করে বেশি ভালো করে করা হচ্ছে।
এই পুজোটা গত বছর একটা থিম নিয়েছিল, এবারে থিমটা কি বলা যায়?
হুম। হ্যাঁ, এবারে থিমটা হবে শ্বেত, মানে শ্বেত পুরো সাদার ওপর হবে আর কি দুর্গা ঠাকুর, আর একটা ছোট থাকবে সেটাকে পুজো করা হবে।
আচ্ছা,
গত বছর একটা বাজেট হয়েছিল এবং বাজার চলতি তো বাজেট একটু বাড়েই, সেই অর্থে আমাদের একটুখানি বাজেট বাড়ানো হয়েছে। তবে এবারে বিভিন্ন পরিবর্তন নিয়ে আসা হয়েছে। আমরা একটুখানি থিমের বাইরে গিয়ে অন্য কিছুভাবে মানুষকে একটা এন্টারটেনমেন্টের জায়গা তাদের দিতে পারি, তারা যখন ভালো করে এসে পুজো করতে পারে, সেইটার একটা দিকে আমরা জোর দিয়েছি। এটা এখন আমাদের একটা কমিটি তৈরি করে একটা তদন্তের জায়গাটা আছে যে কীরকম কি হয়েছিল, ঘটনাটা কি হয়েছিল। তবে হিসাব মেলাতে গিয়ে তখন দেখলাম যে হ্যাঁ, এরকম কিছু একটা সমস্যার জায়গা তৈরি হয়েছে। তারপর আমার উপরে আমার বড়রা আছে, তারা আলোচনা করছে। এটা একটা বিচার্য এবং একটা বিচারাধীন জায়গা তৈরি হয়ে আছে।
এটা অর্থনৈতিক কেলেঙ্কারি, এটা কি কলুষিত করছে না সংস্কৃতিকে?
দেখুন, মা তো সবার, মা সবার। এবার কে কিভাবে করেছে সেটা হয়ে এসছে, সেটা আলাদা ব্যাপার। তবে আমাদের ওইটা এখন চলছে, দেখা হচ্ছে। বিভিন্ন রকম বিভিন্ন আমাদের কমিটির মেম্বাররা আছে, তারা এটা নিয়ে একটা ইনভেস্টিগেশন চলছে।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन.
তবে যতই পুজোর আনন্দে গা ভাসাক মানুষ, পূর্বতন কমিটির বিরুদ্ধে অর্থ কেলেঙ্কারির অভিযোগ উঠে এলো বর্তমান কমিটির পক্ষ থেকে। অভিযোগ, একই পুজোর জন্য চাঁদা তোলা হয়েছে দুরকম বিলে, একটি 26 রুট নিত্য বাজার পুজো কমিটির নামে ও অপরটি সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব নামে। বর্তমান সম্পাদক সঞ্জীব চক্রবর্তী আরও অভিযোগ, গোটা খরচের তালিকা থেকে উধাও সরকারি অনুদানের হিসাব, এমনকি হিসাব চাওয়া হলে তা দিতে অস্বীকার করে পূর্বতন কমিটির সদস্যরা।
যদিও এই ঘটনার পর বিগত 2 বছর যাবৎ অন্য কমিটি গঠন করে পুজো শুরু করেন তারা। যদিও দুই পক্ষের বক্তব্য সমানভাবে তুলে ধরার জন্য এই বিষয় নিয়ে পূর্বতন কমিটির সদস্য জয়দেব ঘোষের সঙ্গে কথা বলতে যাওয়া হলে তিনি মুখে কুলুপ আটেন।
এর মধ্যে বিরাট ইয়ে লেগেছে, মানে আঘাত মতন লেগেছে যে বন্ধুরা সবাই ছিল একসাথে একটা এই পুজোটা আমরা আজকে 35 বছর পার করে দিলাম ধরতে গেলে। আবার নতুন করে আমরা নতুন কমিটি গঠন করে ভাই ভাই আমার সাথে আছে বহুদিন থেকে, এরাও স্বাস্থ্যের সাথে ছিল, কিন্তু তারা শুধু শুধু সরে গেল, গিয়ে পুজোটাকে একটু মনোমালিন্য হিসেবে নিয়েছে। যাই হোক, আমরা কিন্তু এদেরকে পেয়ে আরও ভালো পুজো আরম্ভ করেছি। আমরা তো বয়স হয়ে গেছে, আমরা আর পারছি না। ওরা প্রচুর প্রচুর খেটেছে, খেটে পুজোটাকে ঠিক স্ট্যান্ডার্ড জায়গায় যতটা তুলে ধরার এই পজিশনে নিয়ে যাওয়া আছে। আগামী দিনে আশা করি আরও এই পুজোকে উন্নত করার চেষ্টা করব বা আমরাও করব।
আপনার নাম? পুরনো কমিটির কেলেঙ্কারি, সেটা কি পুজোটার জনপ্রিয়তা বা ঐতিহ্যকে অবশ্যই ক্ষুণ্ণ করবে? কিভাবে পুরো বিষয়টা হলো বা যদি ব্যাপারটা কি করে আপনারা আবার ওভারকাম করলেন যদি বলেন।
এই ব্যাপারটা সত্যতা প্রমাণ করার জায়গা আছে অবশ্যই। সত্যি কথা বলতে কি, এই পুজোটায় আমি দায়িত্ব নিতাম না, আমার পাশে বাড়ি হলেও যারা করতো পূর্বতন অত্যন্ত ভালোভাবে করতো, তারা আমার শ্রদ্ধাশীল, ভালোভাবেই করতো। কিন্তু পুজোর প্রতিষ্ঠাতা শম্ভু সাধুকা মারা গেছে, শচীন্দ্রনাথ চক্রবর্তী এরা মারা গেছে, ওদের হাত ধরে হয়েছিল, এত দোকান ছিল না, বাজার ছিল না। পরবর্তীকালেও ওরা সিনিয়র হিসেবে ওরা দায়িত্ব নিয়েছিল। আমরা সততার সাথে ওদের যেটা করতো ভালোই করতো, সমর্থন করতাম। কিন্তু পরবর্তীকালে যখন জানলাম যে এরকম অর্থনৈতিক কিছু গোলমাল হচ্ছে, হিসেব পেশ হচ্ছে না, এ হচ্ছে না, আগের বছর 25 বছর যেবারে গেল, আমায় তখন ডাকা হলো, আমি এসে যুক্ত হই। আমার বন্ধু মানস আছে, মানস বলে যে দেখ এরকম দায়িত্ব নেই, নাহলে জিনিসটা বাজে হয়ে যাচ্ছে। মুষ্টিমেয় কয়েকজনের হচ্ছে। আমাদের পুজোটা হচ্ছে 26 সি রুট নিত্যবাজার সার্বজনীন পুজো কমিটি, মানে বাজারের ব্যবসায়ীরা যেমন থাকবে, আবার সার্বজনীন যাদের বাড়ি আছে তারাও সকলে মিলে পুজোটা করবে। কিন্তু এরা যখন প্রমাণটা আমার হাতে তুলে দিল, আমার কাছে প্রমাণ আছে যে একটা দুরকম বিল ছাপানো হয়, একটা হচ্ছে 26 রুট নিত্যবাজার সার্বজনীন পুজো কমিটি, আবার একটা বিল ছাপানো হয় সার্বজনীন দিশা এরম বলে Friendly association.
Friends association.
Friendly association এখন দেখছি এটা 25 বছর, 2 বছর আগেকার কথা বলছি আমি, এ তো বাজে জিনিস। যখন বললাম তোমরা আয় ব্যয়ের হিসেব দাও, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দুর্গা পুজোর জন্য বাংলার কৃষ্টি সংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্য বাঙালির সব থেকে বৃহৎ উৎসব হচ্ছে দুর্গাপুজো, যে আর্থিক সরকারি অনুদান দিত, আয় ব্যয়ের হিসেব আপনাদের দেখাতে পারি যদি চান, তার মধ্যে কোনো উল্লেখ নেই। সম্ভবত 80,000 টাকা দিয়েছিল, পরে আগের বছর 85 হয়েছে বা 75 দিয়েছিল, এরম হবে, কোনো উল্লেখ নেই। আমরা জিজ্ঞেস করেছিলাম যে এরকম এই টাকাটা কোথায় গেল, না তোরা তো দায়িত্ব নিস না, সুতরাং উত্তর দিতে বাধ্য নয়। পুজোটা কিন্তু আমরা যেহেতু দায়িত্ব এবারে নিয়েছি, গ্রামের মানুষ যে কেউ প্রশ্ন করলে আমরা দায়বদ্ধ, তাদের থেকে 5 টাকাও নিয়েছি, তাদের দায়িত্বটা মানে চাঁদার হিসেবটা বুঝিয়ে দেওয়ার, তারা দিতে পারেনি। যখন এখানে আগের বছর পুজোর মিটিং ডাকালো, ওদেরও ডেকেছি, মানে সবাই মিলেই হয়েছে, দিয়ে বললো যে না আমরা পুজোতে থাকবো না। আমি বললাম যে দাদা থাকবে না, সবাই কিন্তু সিনিয়র, সবাই ভালোবাসার, কারোর তো ব্যক্তিগত এ নেই, দাদা থাকবে না কেন? না আমরা আলাদা পুজো করবো। তখন এই মৃত্যুঞ্জয় আছে, বলছে দেখ এক জায়গায় দুটো দুর্গা পুজো করি, একটা জগদ্ধাত্রী পুজো কর, সবাই মিলেই করি, দুর্গা পুজো একটা হোক একটা জগদ্ধাত্রী পুজো হোক, সবাই মিলেই করবো। তা ওরা রাজি হয়নি, কোন স্বার্থে রাজি হয়নি সেটা আমরা জানি না, সেটা আমাদের সন্দেহ। আমরা এখনো দাবি করছি সঠিক হিসেব ওরা দিতে পারবে না। তার কারণ 2 নম্বরই, একদম দায়িত্ব নিয়ে বলছি, 2 নম্বরই ওদের সঙ্গে আছে। কে দিশা, সে কত টাকা দেয়? 26 বছর পর 27 বছর হলো, আমরা জানতে আগ্রহ প্রকাশ করছি। আমাদের দীর্ঘ 27 বছর পুজো আমরা দেখেছি, আমার বাবারা পুরস্কার নিতে গেছে থানা থেকে, হ্যাঁ দেওয়া হতো।
হ্যাঁ, মানে থানা থেকে হলো সেটা সরকারি হলো, কিন্তু
কিন্তু আগের বছর যারা পুজো ছেড়ে দিয়ে চলে গিয়ে আলাদা পুজো করলো, তাদের সরকারি পারমিশন আছে কিনা, পুজো পারমিশন, তারা সরকারি অনুদান পায় কিনা জানি না, কিন্তু কি কারণে চণ্ডীতলা 1 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক তাদের পুরস্কৃত করলো, এই নিয়ে আমার প্রশ্ন আছে প্রশাসনের কাছে। আমি একজন প্রশাসনের লোক, আমার স্ত্রী পঞ্চায়েতের মেম্বার, আমি প্রাক্তন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমার স্ত্রীও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমার প্রশ্ন আছে।
সরকারি মানে আধিকারিকদের দায় নয় ব্যাপারটা খুঁটিয়ে দেখা, বিডিওকে আপনারা জানালেন?
অবশ্যই জানাইনি, কারণ এটা আগের বছর হয়েছে, এবারে যখন পুজো নিয়ে মিটিং হবে আমরা নিশ্চয়ই তুলব। আমাদের মধ্যে যেটার অভাব সেটা হচ্ছে ঐকতার। আমরা চেয়েছিলাম মিথুনদা সিনিয়র, আমরা সকলে চেয়ে সকলে মিলে যদি 26 রুটে একটা পুজো হতো, আমরা চণ্ডীতলা থানাকে দেখাতে পারতাম আমরা কি পারি। এইটা আমাদের কষ্ট।